উত্তাল সমুদ্র, একটু পরেই 50 কিমি বেগে কালবৈশাখী ঝড় দক্ষিণবঙ্গের ছটি জেলায়, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন ছটি জেলায় কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তীব্র তাপপ্রবাহ অবসান, আজ থেকেই দক্ষিণবঙ্গে আবহাওয়ার বদল আসবে, কমবে তাপমাত্রা, উধাও হবে তাপপ্রবাহ। ওদিকে শনিবার থেকে জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ দক্ষিণবঙ্গের কিছু জায়গায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ তাপপ্রবাহের হলুদ সতর্কতা রয়েছে শুধুমাত্র পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, দুই বর্ধমানে। এছাড়া আর কোথাও আজ থেকে তাপমাত্রার কোনো সতর্কতা জারি নেই। আজ বিকেলে স্বস্তির বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এদিন বৈশাখের প্রথম কালবৈশাখী হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। রবিবার 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এরপর সোমবার 6 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা ও পূর্ব বর্ধমানে। পাশাপাশি 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকছে, যার জেরে তাপমাত্রা কমবে গোটা রাজ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আগামী 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সোমবার থেকে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা। ওদিকে শনিবার উত্তরবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির তাণ্ডব চলতে পারে। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহার, আলিপুরদুয়ারে এবং জলপাইগুড়িতে। এই জেলাগুলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টি চলবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।